ডা. ইউনুস খারাপ, ডা. ইউনুস ঘুষখোর, ডা. ইউনুস এইটা করে আর ওইটা, আর তোমরা কি করে গেছো? তোমরা কি করে দাও? ডা. ইউনুস খারাপ, জামাত ইসলাম রাজাকার, তোমরা বালা দুধে দুয়া তুলসী পাতা না? মন্দির গিয়ে পাহারা দিছে একমাত্র ছাত্র শিবিররা, অন্য কোনো ছেলেরা দেয় নাই গা। এরশাদের আমল থেকে নিয়ে শুরু করে আওয়ামী লীগের আমল পর্যন্ত জামাতকে কখনোই মূল্যায়ন করে নাই। জামাত পদে পদে ঘাটে ঘাটে অপমান অপদস্থ হয়েছে। আরে ভাই, 5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে মন্দির গিয়ে পাহারা দিছে একমাত্র ছাত্র শিবিররা, অন্য কোনো ছেলেরা দেয় নাই গা। মন্দির গিয়ে পাহারা দিছে। আর তার তোমরা কি করতেছ? মসজিদে নামাজ পড়তেছে, লাথি মেরা ফেলা দিতেছ। বাংলাদেশে হিন্দুরা মার পেটে আছে। যদি ইসলামিক আইন হয় হিন্দুরা আরো ভালো থাকবে ইনশাআল্লাহ। আরে ভাই, আগাছা আগাছাই থাকবো, আগাছা কখনো ওই দেখো না, ভালো ধান গাছ পরিষ্কার করতে গেলে কিছু আগাছা ফেলাইতে হয়, এগুলো হলো আগাছা। ওখানে জামাত ইসলামের মানুষ না, এগুলো হলো ওই কি করবো, ওরা ইসলাম বিরোধী, ওরা না হিন্দু না মুসলমান। ইসলাম এক আল্লাহ, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমি চাই, মন থেকে চাই ইসলামিক আইন হোক, ইসলাম আসুক, যে আমি একটা ভালো একটা নির্বাচন চাই আর কি। ডাক্তার ইউনূসের কাছে আমার আবদার, আপনি আছেন, আপনার নোবেল বিজয়ী একটা লোক, আপনি ইজ্জত আছে আপনার গিয়া, আপনি একটা ভালো একটা নির্বাচন উপহার দেন জাতিকে। রাজা দিব তো, আমরা কি ভালো নাকি? আপনি ভালো না আমি ভালো? আমরা কেউই ভালো না। খারাপ তো কম, ভালো মানুষ ইজ্জত চিনি না তো আমরা। উনি একটা ডাক্তার বিজয়ী, উনারে শেখ হাসিনা বিগত 15 বছর পচায় রাখছে। ডা. ইউনুস খারাপ, ডা. ইউনুস ঘুষখোর, ডা. ইউনুস এইটা করে আর ওইটা, আর তোমরা কি করে গেছো? তোমরা কি করে দাও? ডা. ইউনুস খারাপ, জামাত ইসলাম রাজাকার, তোমরা বালা দুধে দুয়া তুলসী পাতা না? আজকে তোমরা কোথায়? হ্যাঁ, কোথায় তোমরা? যখন তোমরা দেশ চালাইছো, আজকে তোমার দেশের বাইরে। আর যারা দেশের বাইরে ছিল আজকে তারা দেশের ভিতরে মিছিল মিটিং করতেছে। দেখেন আল্লাহর নিয়তি, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, আল্লাহ দিলে খাই, বান্দাই দিলে ছাই। আল্লাহ ছাড় দেয়, ছাড়ে না। এরশাদের আমল থেকে নিয়ে শুরু করে আওয়ামী লীগের আমল পর্যন্ত জামাতকে কখনোই মূল্যায়ন করে নাই। জামাত পদে পদে ঘাটে ঘাটে অপমান অপদস্থ হয়েছে। এখন একটা সময় আসছে জামাতের রুখে দাঁড়ানোর। আপনি দেখেন কখনোই ভালো নির্বাচন হয় না। 15 বছর ধরে আমরা কোনো ভোট দিতে পারি না, ভোট রাত্রে হয়ে যেত গা। এবার এমনই একটা ভোট চাই আমরা, যাতে পুরা জাতি, পুরা বিশ্ব, মানে প্রত্যেকটা মানুষের ভিতরে ঢুকে দেখে এমন একটা ভালো একটা নির্বাচন চাই আমরা, যাতে যে নির্বাচনে থাকবে না কোনো কালো রাত্রে ভোট, না থাকবে কোনো আপনার গিয়া সমস্যা। আমরা যাতে নিরপেক্ষভাবে, আরামদায়কভাবে, স্বাচ্ছন্দ্যভাবে আমরা ভোট দিতে পারি। আমরা আজকে এখানে আসছি, আমাদেরকে টাকা দিয়ে আনে নাই, আমরা কোনো দল থেকে আসি নাই, আমরা নিজে থেকে আসছি, আল্লাহ তরফ থেকে আসছি।